আচ্ছা আপনারা বলেন তো জেন দুষ্ট জেন আর ভূত প্রেতে যদি আসর করে তাহলে কোরআন শরীফের কোন আয়াত পড়তে হয় আমারও বলেন না আয়াতুল কুরসি কোটা পড়তে হয় বলেন কোনটা চট্টগ্রাম তফসিল মাহফিল উপলক্ষেও কিছুটা ভূত প্রেতের আসর হয়েছে তার আসর থেকে রক্ষা করার জন্যে সকলে আমার সাথে পড়েন যথারীতি আরুমিল্লা হিমিলা শয়ুত নির্জিম বিস্মিল্লা হি র মা নির্হিম আন্নহুলা ইলাহা الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاب وسع كرسيه السماوات والارض ওয়া লা ইয়াউযুহু হিফযুহুমা ওয়া হুয়াল সবাই বলেন সাদাকাল্লাহুল আযীম আয়াতুল কুরসি আগে এটা রত্থ করে নেই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই যিনি সার্বভৌমত্বের একমাত্র মালিক লা তাখুযুহু সিনাতু ওয়ালা نوم যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না লহু মা ফিস সামাওয়াতি ওয়া জমিনে যা কিছু আছে সবই তার মানযাল্লাজি ইশফাউ ইনদহু ইলিযনে কে আছে এমন যে তার কাছে সুপারিশ করতে পারে তার বিনা অনুমতিতে মা বাই না আইদিম ইয়াদামু মা বাই না ইয়েদি হিম্ম হালবাহম তিনি সবার অগ্র পশ্চাৎ এর সব কিছুর খবর রাখেন ওদাইয়ো হেই তু নবি সৈয়িম মিন রিয়েলমি ইল্লা বিমাশা তার জ্ঞাত বিষয়ের কিছুই মানুষ নিজেদের আয়ত্তে আনতে পারে না অবশ্য আল্লাহ যদি কাউকে কিছু দিতে চান তার একচ্ছত্র ক্ষমতা এবং আকাশ এবং জমিনকে পরিব্যাপ্ত করে রেখেছে ওয়ারা হিফযুহুমা লাই আর আকাশ এবং পৃথিবীর রক্ষণাবেক্ষণ করতে গিয়ে আল্লাহ পাক মোটেই ক্লান্তি বোধ করেন না আর তিনি হচ্ছেন এক মহান শ্রেষ্ঠতম সত্তা বলি সদাকাল্লাহু লাজিম আয়াতুল কুরসি এই আয়াতটি আয়াতুল কুরসি হিসেবে পরিচিত কি নামে পরিচিত আয়াতুল কুরসি এখানে মহান আল্লাহ পাকের এমন সব পূর্ণাঙ্গ পরিচিতি পেশ করা হয়েছে যার নজির গোটা কোরআন শরীফে নাই সুবহান তাই হাদিস শরীফে এই আয়াতটিকে শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে কোরআন শরীফের কি আয়াত শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে আমরা প্রত্যেকে প্রত্যেকটি ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমা পড়ে থাকি ঠিক কি না বলেন এ আল্লাহর প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে এয়া আমতের আল্লাহ রব্বুন আরামিন ওই ব্যক্তিরই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন হতে পারে এবার আপনারা কেউ করতে পারেন বাস ও না শুনলে চলবে আয়াতুল কুরসি পড়বো আর জান্নাতে চলে যাব না বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে এই আয়াতুল কুরসির মধ্যে এমন কিছু কথা আছে যা বুঝে যদি পড়ে আর আমল করে আল্লাহ পাক কিয়ামতের সিদ্ধান্ত নেবেন জান্নাত দিয়ে দিবেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এর কারণ হলো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক সার্বভৌমত্বের কথা বলেছেন আজ আমরা স্লোগান দেই সব সমস্যার সমাধান ও মাশা আল্লাহ চট্টগ্রামের সবাই বোধহয় এই পরিচিত স্লোগানটা জানেন না জবাব তো আপনারা জবাব দিতে পারলেন না কেন সব সমস্যার সমাধান দেন স্লোগান আপনারাই শুধু স্লোগান নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এটা শুধু স্লোগান নয় এটাই বাস্তবতা এটাই বাস্তব সত্য আয়াতুল কুর্সির মধ্যে রয়েছে একটি জটিল সমস্যার সমাধান যাকে সহজ কথায় বলা যায় গদি সমস্যার সমাধান কুরসি মানি হলো গদি আজকাল গদি নিয়ে কি হচ্ছে টের পাচ্ছে না ভাই এই গতি নিয়ে টানাটানি হচ্ছে পৃথিবীর সর্বত্র সার্বভৌমত্বের মালিক কে হবে এইটা তো আপনারা বলতেছেন কিন্তু যারা কোরআন জানে না তারা বলে সার্বভৌমত্বের মালিক জনগণ দেখেন না ওরা বলে সকল ক্ষমতার উৎস জনগণ তারা বলে নেতা নেত্রীরা বলেন সকল ক্ষমতার উৎস কর না কেন উচ্চ জনগণ এই কথাটা হলো আসলে ভোটারদেরকে পাম্প দেওয়া আপনাদেরকে ফুলাইয়া ডান ডানলভ টায়ার বানা আপনারা খুব খুশি হবেন সমস্ত ক্ষমতার উচ্চতা হলে আমরা আরে বাবারা তোমরা সকল ক্ষমতার উচ্ছ যার পেট ভরা ময়লা নাকের মধ্যে ছাতা দাঁতে ছাতা তুমি হবা সকল ক্ষমতার উচ্ছ আহা ক্ষমতার ঠেলায় একটা সাপ দেখলে ভয়তে সিট হয়ে পড়ো সাইকেলের টায়ার বাঁশ ঠইলে হাট ফেল করে সকল ক্ষমতার উচ্ছ সকল ক্ষমতার উৎস জনগণ এই কথা বলা কবিরা এই কথা বিশ্বাস করা হারাম একথা বিশ্বাস করা শির কারণ সকল ক্ষমতার উৎস জনগণ এ কথা যদি বলা হয় তাহলে কোরআনে করিমের সাথে কন্ট্রাডিকশন হয় সাংঘর্ষিক আল্লাহ পাক কি বলেছেন আল্লাহ পাক বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ বলেন আন্নাল কু লিল্লাহি জামিআ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন জেনে রাখো নিঃসন্দেহ সকল ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ রব্বুল আল সকল ক্ষমতার উৎস কে বলেন আল্লাহ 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 তিনি একমাত্র সকল ক্ষমতার উৎস কোরআন আয়াতুল কুরসি আল্লাহ কোরআনে নাজিল করে সার্বভৌমত্বের মালিককে হবে সমস্যার সমাধান করে দিলেন হ্রাস করিম সাল্ল আল মানুষের সার্বভৌমত্ব খতম করে মদিনায় আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করে তিনি একটি রাষ্ট্র কায়েম করলেন মদিনা রাষ্ট্রের সার্বভৌমত্বের মালিক কে ছিলেন আল্লাহ জোরে বলেন কে ছিলেন আল্লাহ মানুষ তখন দেখতে পেল খোদাই সার্বভৌমত্বের ভিত্তি যে রাষ্ট্র গঠন হয় সেই রাষ্ট্র মানবতার জন্য কত কল্যাণকর হয় সুহান আয়াতুল কুর্সিতে বলা হলো যে সার্বভৌমত্বের মালিক এই ক্ষমতা এই আরবিতে বলা হয় হিয়ত এই ক্ষমতাকে সার মুহূর্তে থেকে আরবিতে কি বলা হয় উলুহিয়াত আর যার হাতে এই ক্ষমতাটা থাকে তাহলে বলে ইলা তাকে কি বলা হয় আল্লাহ আলামিন আয়াতুল কুরসির শুরুতে এই কথাটাই বলে দিলেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোন ইলাহা নাই তার মানে হলো সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা কার হাতে চিৎকার দিয়ে বলুন আল্লাহ রব্বুল আরামীনের হাতে সর্বমত্তর এই ক্ষমতা হস্তান্তরযোগ্য নয় আর সার্বতের মালিক যিনি হবেন তার শুরু থাকবে না শেষও থাকবে না এই কোয়ালিটি কার মধ্যে আছে আল্লাহ পাকের মধ্যে পাক বললেন তিনি হচ্ছেন আলহাই আল তিনি হাই

মালিক হচ্ছেন আল্লাহ পাক যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না সারমত্রের মালিকের কোয়ালিটি আল্লাহ সবাই তার ঘুমও নাই তন্দ্রাও নাই হাজর সালাম আল্লাহ পাকের কাছে একবার প্রশ্ন তুলেছেন আল্লাহ পাক

আল্লাহ পাক বললেন আওয়ালাম তো বিশ্বাস করো না এব্রাহিম আলাহ সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন বালা না বললেন না বালা মানেও হ্যাঁ নাম মানেও হ্যাঁ কিন্তু একটু বেশ কম আছে তিনি নাম না বলে বালা বললেন নামের অর্থ হলো হ্যাঁ আর না বালা বালার অর্থ হচ্ছে কেন নয় অবশ্যই বিশ্বাস করি বলে তবে আল্লাহ তুমি যদি চোখে দেখাও একটু তাহলে এগুলি একটুখানি আমার প্রশান্তি লাভ করবে যদি চোখে দেখতে পারি আল্লাহ বলেন তাহলে তোমার দেখাবো আল্লাহ দেখাইলেন যখন বললেন যে আল্লাহ পাক আর কি চিন্তা করো কেমনে তুমি ঘুমায় থাকো না ঘুমায় পারো কেমনে তোমার নাকি ঘুম নাই তন্দ্রা নাই আল্লাহ পাক বলেন বিশ্বাস করো না বলে আমি বিশ্বাস করি তো ঠিক আছে তাহলে তোমার দেখাই বললেন এক গ্লাস পানি নিয়ে আসো এক গ্লাস পানি নিয়ে এসে দাঁড়িয়ে থাকো আল্লাহ পাক মুসা সালামকে বললেন এক গ্লাস পানি নিয়ে দাঁড়াও আর খুব কে আল্লাহ পাক বললেন মুসা ধরো সালাম হলেন তন্দ্রা এসে গেল হাত হয়ে হাত থেকে পানি ভর্তি গ্লাস পড়ে ভেঙে চুরমার হয়ে গেল মুসাল্লাহ সালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন ভয় পাওয়ার কোনো কারণ নাই তোমার প্রশ্নের জবাব আমি এভাবেই দিলাম এক গ্লাস পানি নিয়ে কয়েক মিনিট দাঁড়াইতে পারো নাই ঘুমের সঙ্গে সঙ্গেই গ্লাস পরে ভেঙে গেল তাম আকাশ আর জামিন সৃষ্টি জগৎ তোমার আল্লাহ পাকের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ যদি ঘুমায় যায় সব শেষ হয়ে যাবে তাম সৃষ্টি জগতের ট্রাফিক কন্ট্রোল আল্লাহ কর্তৃক হয় আর মানুষের যা হয় আল্লাহ পাক তার থেকে সম্পূর্ণ মুক্ত আল্লাহ পাকির ঘুম নাই তন্দ্রাও নাই তন্দ্রাও নাই পাক সমস্ত রকমের মানবীয় কোয়ালিটি থেকে গুণ থেকে মুক্ত মুবাররা পবিত্র আল্লাহ আলামিন সার্বভৌমত্বের এক অচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক তিনি ছাড়া কোনো ইলাহা নাই তিনি পরিষ্কার করে বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম সবাই পড়েন আল্লাহু ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল্লাহ হচ্ছেন সর্বভূমতের মালিক তিনি ছাড়া কোনো ইলাহা নাই এমন একটি আয়াত আয়াতির জন্য আল্লাহ এনে দিয়েছেন যে আয়াতটি বুঝতে পড়ে দুনিয়া শান্তি আখেরাতেও শান্তি গতি সমস্যার সমাধান হবে সব সমস্যার সমাধান হবে আয়াতুল কুরসি এমন আয়াত যা তেলাওয়াত করলে বুঝলে আমল করলে কেমতের দিন আল্লাহ পাক তার সম্পর্কে সিদ্ধান্ত নেবেন জান্নাত দিয়ে দেবেন সুবাহ আল্লাহ রু জু বিল্লা হিমিলা সত নিরুলাজিম বিস্মিল্লা হিরুলা প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি এখন আমাদের নামে লেখ নামায় আমলে লেখা হচ্ছে সবার ভালো গলা ছেড়ে দিয়ে সবাই পড়ে নামার সাথে الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسي السماوات والارض ولا يؤوده حفظهما وهو العلي العظيم <applause> صدق الله العظيم ايات الكرسي تشكورا شرب الشرب السشتايات سبحان الله رسول بولتين ايات الكرسي সর্বশ্রেষ্ঠ আয়াত তাওহীদের ব্যাপারে সার্বভৌমত্বের ব্যাপারে এত বিস্তারিত অল্পের মধ্যে আর অন্য কোন আয়াতের মধ্যে ভাবে আসে নাই এই জন্য আয়াতুল কুরসি এত মর্যাদা কালকে আরো একটি আদেশ শুনেছিলাম বোধহয় নিশ্চয়ই আপনাদের মনে আছে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যে একবার পড়বে তেলাওয়াত করবে দিন তার সম্পর্কে সিদ্ধান্ত নিবেন তাকে জান্নাত দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ বলবেন না তার অর্থ হলো এই আয়াতুল কুরসি যদি মানুষ পড়ে আর বোঝে আর ওই অনুযায়ী যদি আকিদা তৈরি হয় জীবন তৈরি হয় তার জীবন জান্নাতের জন্য তৈরি হয়ে যায়